বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সন্ধ্যা। আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমার শ্রদ্ধেয় সঞ্চালক, যারা এখনও কথা বলছেন, গল্প করছেন, ছবি তুলছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটু 5টা মিনিট সময় নেব। স্যারদেরকে আমি সবার কাছে অনুরোধ করব, বাম পাশে যারা আছেন, আমার বোনেরা যারা এখানে আছেন, সবার কাছে আমি একটু করজোরে নিবেদন করব যে অন্তত যেহেতু এখানে সমবেত হয়েছেন আমাদের স্যারদের জন্য, আমার জন্য 5টা মিনিটের বেশি বক্তব্য আমি দেবো না। আমাকে ওই সুযোগটা দেবেন নীরব থেকে। আশা করি যে আমি এটা প্রত্যাশা করতে পারি আপনাদের কাছে আজকে। দেখেন, আমার জীবনে অনেকগুলো প্রথম ঘটেছে, আমি একটু একটা একটা করে বলি। আমার জীবনে আমার বাবার মায়ের প্রথম সন্তান আমি, এটি হলো আমার প্রথম প্রথম। দ্বিতীয়টি জায়গা হলো যে আমি ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় ছাড়া বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করিনি, এটাও আমার প্রথম। একটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের অনার্সের প্রথম, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের মাস্টার্সের প্রথম, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কমার্স ফ্যাকাল্টির চতুর্থ ব্যাচের প্রথম। তো অনেকগুলো প্রথম। এই প্রথমটার এই যে সম্বর্ধনা বা এই আলোচনা, এটা আমাকে খুব আলোকিত করেনি আজকে, বরং আমার এক আজিজ ভাই বলে গেছেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সব চাকরি দিতে হবে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, 2024-এ 1581 জন তরুণ তাজা প্রাণ রক্ত দিয়ে যারা তার দেশটাকে স্বাধীন করলো, তাদের মূল চেতনা ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমি সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াইয়ের একজন সৈনিক ছিলাম। সেই বাংলাদেশের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বৈষম্য হবে, সেটি আমার হাত দিয়ে কখনো হবে না। বরং একটি বৈষম্যমূলক নওগাঁ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তার প্রত্যেকটা করব। তাতে যদি এক মাস পরে বিশ্ববিদ্যালয়ের চেয়ার থেকে চলে যেতে হয়, আমি হাসি মুখে চলে যাব, তাও লেখা থাকবে যে সাবেক ভাইস চ্যান্সেলর নওগাঁ বিশ্ববিদ্যালয় একটি বৈষম্যমূলক বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যমূলক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য চলে গেছেন লড়াই করে, কিন্তু আপোষ করেননি। আমি সেই সহযোগিতাটা আপনাদের কাছ থেকে চাই। তবে হ্যাঁ, একটি কথা বলতে চাই, আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে আছেন, ফয়েজ মোহাম্মদ সিরাজুল হক স্যার, শ্রদ্ধার সাথে স্মরণ করি, যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাই, আমি একটা দরখাস্ত লিখছিলাম যে আমি কুষ্টিয়া ছেড়ে চলে যাব।
উনি সকালবেলা বললেন, তোমার দরখাস্তটা আমাকে দেখাও। উনি দরখাস্তের একটা ল্যাঙ্গুয়েজ উনি শেষের দিকে ঠিক করে দিলেন যে তুমি এই শব্দের পরিবর্তে এই শব্দটি রাখো। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি তাকে। আমি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে না ছেড়ে যেতাম, এখানে অনেকেই আছে, মমিন আছে, আমি কার নাম বলবো, ইয়ারুল আছে, এখানে রাজন আছে, অনেক আছে এখানে। আমাকে বলেছিল, স্যার আপনারা যেয়েন না। আমার বিছানাপত্র আটকিয়ে দেওয়া হয়েছিল প্রায় 2 মাস, মমতাজউদ্দিন ভবন থেকে নিয়ে যেতে দেওয়া হয়নি। আমার সন্তান তুল্য ছোটো ভাই তুল্য ছাত্ররা, যেন আপনি ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেতে পারবেন না। আমি সেই বিছানাপত্র রেখে রাজশাহীতে জয়েন করেছিলাম একটি কারণে, ইসলামী বিশ্ববিদ্যালয়কে কি করে সমাজে একটু এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং আমি সেই যে জেদটা ছিল, রাজন আমাকে বলেছিল, কোথায় রাজন আমি জানি না, যে স্যার আপনি চলে যাবেন, ছোট বনের এই কি ছোট একটা পশুর সাথে তুলনা করছেন সেটা হওয়া ভালো, কিন্তু বড় বনে যে এই বাঘ হওয়া ভালো নয়। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাথা উঁচু করে কাজ করেছি, সততার সাথে কাজ করেছি। আমার শওকত জাহাঙ্গীর স্যার জানেন, আমার বহুবার আমি স্যারকে নিয়ে গিয়েছি আমার ওখানে। আমার সাফায়েত স্যার আমার পিএইচডি সুপারভাইজার এখানে আছেন, আমার তাহের স্যার, বহু স্মৃতি, এগুলো স্যারেরা বলবেন, আমি একটিও বলবো না। আমার মনিরুজ্জামান স্যার আমার ওখানে গেছেন, দেখে আসছেন। মাথা উঁচু করে চলেছি শুধুমাত্র সততার কারণে। আমার ক্লাসে ছাত্রলীগ থাকে, আমার ক্লাসে ছাত্রদল থাকে, ছাত্র শিবির থাকে, ছাত্র মৈত্রী থাকে। প্রত্যেকটি ছাত্রকে আমি আমার সন্তান তুল্য ছাত্র বলে মনে করি, কোনো দলীয় পরিচয় কখনো পরিচয় নেই। সবচেয়ে বড় কথা, একটি কথা না বললেই নয়, লিয়াকত নামে একটি ছাত্র ছিল ইসলামী বিশ্ববিদ্যালয়ে, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল। রফিক স্যার ভাইস চ্যান্সেলর, রাজনৈতিক বিবেচনায় প্রচণ্ড চাপ আমার উপরে। সাইদ নামে একটি ছাত্র ছিল, রাজনৈতিক বিবেচনায় চাকরি হয়নি তার, first class pass, faculty pass. আমি কোনো রাজনীতি করছি না, আমি শুধু কষ্টের কথাগুলো বলছি। সাইদের চাকরি হয়নি, লিয়াকতের চাকরি আমি বলেছিলাম যে লিয়াকত ফার্স্ট ক্লাস পাস, লিয়াকতের চাকরি হবে। লিয়াকতের চাকরি হয়েছিল, আমার দল করে না, কিচ্ছু যায় আসে না, কারণ স্কলার প্রডিউস the scholar. একজন মেধাবী একজন মেধাবী তৈরি করে, একজন কম মেধাবী সে কম মেধাবী দল বা শিক্ষক তৈরি করে। আমি যেহেতু নিজেকে একজন মেধাবী বলে মনে করি, আমার কর্মজীবনে আমার ব্যক্তি জীবনে যেহেতু মেধাবীদেরকে আমি শ্রদ্ধা করি, যে মেধাবী মানুষগুলো আছে, এই জন্য আমি শুধু এতটুকু বলতে চাই, যারা রক্ত দিয়ে আমার দেশটাকে তৈরি করে গেলেন দ্বিতীয়বারের মতো, সকল বৈষম্য থেকে মুক্ত করে গেলেন, আমি দোয়া চাই আপনাদের কাছে, সহযোগিতা চাই যে আমার নওগাঁ বিশ্ববিদ্যালয়, আপনাদের নওগাঁ বিশ্ববিদ্যালয় যেন বাংলাদেশের বৈষম্যহীন একটি মডেল বিশ্ববিদ্যালয়ে পরিণত হতে পারে, সেই প্রত্যাশাটা আমি চাই। তবে হ্যাঁ, এখানে যারা আছেন কষ্ট পাওয়ার কিছু নাই, এই বৈষম্যটুকু তো থাকবেই, যে যদি ইবিয়ান যদি কেউ আমার সামনে দাঁড়ায়, সেখানে যদি 18 আর 19 হয়ে যায়, আমি কথা দিয়ে যাচ্ছি 18 নম্বর লোকটি আমার কাছে প্রথম প্রায়োরিটি পাবে।
কিন্তু ইবিএন একজন 17 হবে আর একজন অন্য বিশ্ববিদ্যালয় 20 হবে, সরি, আমি কত যত কিছুই বলেন না কেন, ওই জায়গায় রাতের বেলা আমার নিজের ঘুমটা আমি হারাম করব না। আমি রাতে ঘুমাতে চাই। আমি এখন 18 ঘন্টা কাজ করি, সকাল 9টায় বের হই, সকাল রাত 9টায় আমি ঘরে ফিরি, শুধু একটা বিশ্ববিদ্যালয় গড়ব বলে। কে একজন বলে গেছেন যে দুইজন ভাইস, আমি দ্বিতীয় ভাইস চ্যান্সেলর, প্রথম ভাইস চ্যান্সেলর আমি নই। আমার আগে একজন ভাইস চ্যান্সেলর ছিলেন। আমি তখন আশা করেছিলাম যে একটি নতুন বিশ্ববিদ্যালয়, কোনো সমালোচনা করছে না, আমি মানুষের প্রশংসাটা করি যে উনি অন্তত বসার একটা চেয়ার কিনে দিয়ে গেছিলেন আমার জন্য, একটি ঘর ভাড়া করে গেছেন আমার জন্য, আমি সেখানে বসি। আমি 7 তারিখে যোগদান করেছি, আজকে 23 তারিখ, 1 মাস 16 দিন। আমার সিন্ডিকেট ছিল না, গতকালকে পূর্ণাঙ্গ সিন্ডিকেট আমি পেয়েছি। আমি ফেসবুকে এক মাস যেদিন হয় সেদিন বলেছিলাম যে বিজয়ের মাসে আমার দেশের মুক্তিযোদ্ধারা, আমার দেশের মায়েরা তাদের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন করলো, আমার লাল সবুজের পতাকা দিল, একটা ভূখণ্ড দিল, সেই বিজয়ের মাসে আমার সিন্ডিকেট হবে। আমি কথা দিচ্ছি ডিসেম্বর মাসের লাস্ট উইকে আমার প্রথম সিন্ডিকেট সভা বিশ্ববিদ্যালয়ে হবে ইনশাআল্লাহ। এবং এটিও আমার জীবনের প্রথম, যে কোনোদিন যদি ইতিহাস লেখা হয় নওগাঁ বিশ্ববিদ্যালয়ের প্রথম সিন্ডিকেট আপনাদের ভাই, আপনাদের ইবিএন হাসনাতের সভাপতিত্ব হবে যদি আমি সেই দিন পর্যন্ত বেঁচে থাকি, এটিও আমার জীবনের প্রথম। একাডেমিক কমিশনের যে সভাটি হবে সেটিও আমার জীবনের প্রথম। আমি বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কার্যক্রম নাই, আমি ইউজিসির মান্যবর চেয়ারম্যানকে বলেছিলাম, আজকে যিনি সচিব আমাকে যিনি চিঠি দিয়েছিলেন, আমাকে ডেকে নিয়ে এসে যোগদান করতে বলেছিলেন, এখন উনি ক্যাবিনেট সেক্রেটারি, ওনাকে আমি করজোরে বলেছিলাম আমি একজন শিক্ষক, আমি শিক্ষকতা করতে পছন্দ করি, আমি ক্লাসে আমার ছাত্রদেরকে পড়াতে ভালোবাসি। আমার মনির স্যার জানেন, আমার শওকত স্যার জানেন যে যখন রাজশাহী যাইতেন ওনারা বলছেন বদলে যাওয়া হাসনাতকে দেখে গেলাম। ইসলামী বিশ্ববিদ্যালয়ের হাসনাত আর কুষ্টিয়ার রাজশাহীর হাসনাতের মধ্যে অনেক পার্থক্য আমার স্যারেরা দেখেছেন। আমি করজোরে ক্ষমা চাচ্ছি যারা হিসাব বিজ্ঞানের শিক্ষকরা আছেন, আমি আপনাদেরকে আসলে ঠকিয়েছি। আমি আইবিএতে যেটুকু মেধা দেওয়ার চেষ্টা করেছি, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে সেইটুকু আমি দিতে পারিনি রাজনীতির কারণে। একজন শিক্ষকের এত রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। একজন শিক্ষকের সবচেয়ে বেঁচে থাকার মূল কারণটি হলো তার ছাত্র। একজন শিক্ষক সে বেঁচে থাকবে তার ছাত্রের মধ্য দিয়ে। আমি জানি না মনির স্যার খুশি হবেন কিনা, শওকত জাহাঙ্গীর স্যার খুশি হবেন কিনা, আমার তাহের স্যার, সাফায়েত স্যার, এই বৃদ্ধ বয়সে আমি একজন শিক্ষক হতে চেয়েছি ওনাদের জন্য। কতটুকু পেরেছে আমি জানি না, তবে আমি বলেছিলাম যে আমার ছাত্র নেই, আমাকে যদি একাডেমিক কার্যক্রম যদি চালু করার অনুমতি না দেন আমি যোগদান করব না ভাইস চ্যান্সেলর হিসেবে। আমি আইবিএর পরিচালক, পরিচালকের চেয়ারে আমি বসবো। গত 15 বছর বসতে পারিনি, সেটি একটি ভিন্ন ইতিহাস, সেই ইতিহাস আমি করবো না এখানে। উনি কথা দিয়েছিলেন। আমি জয়েন করলাম 7 তারিখে, 16 তারিখে 17 তারিখে আমি দরখাস্ত দিলাম যে আমাকে সাবজেক্ট দেওয়া হোক অন্তত অ্যাটলিস্ট 6টা, আমি যেন আমার একাডেমিক কার্যক্রম শুরু করতে পারি।
আমি আনন্দের সাথে জানাচ্ছি যে এই আগামী মাসের 12 তারিখে আমার এই আবেদনটা ফুল কমিশনে এজেন্ডাভুক্ত হয়েছে। আশা করছি যে এই শিক্ষাবর্ষ থেকে আমি অন্তত ছাত্র ছাত্রী শিক্ষার্থীদেরকে নিয়ে আমি ক্লাসরুমে যেতে চাই এবং প্রথম যে ক্লাসটা নেব সেটিও আমি নিতে চাই একজন ভাইস চ্যান্সেলর হিসেবে, একজন শিক্ষক হিসেবে। তাহলে ব্যবস্থাপনা বিভাগ, আমার মোহসেন ভাই বলছেন শ্রদ্ধেয়, ব্যবস্থাপনা বিভাগের অনেক গর্ব করার মতো আছে। সেখানেও যে প্রথম ক্লাসটি হবে সেটা ব্যবস্থাপনা বিভাগের ক্লাস হবে এবং সেই ক্লাসটা আমি কন্ডাক্ট করব, সেটাও ইতিহাসের একটি অংশ হয়ে থাকবে। আমি বেশি কিছু বলবো না, স্যারদের কাছ থেকে শুনবো। আমি শুধু এতটুকু বলতে চাই, আমি যখন ভাইস চ্যান্সেলর হলাম, ভাইস চ্যান্সেলর একটা গাড়ি নেই, সরকার 68,000 টাকা সিলিং দিয়েছে। আমি ইউজিসি চেয়ারম্যান মহোদয়কে বললাম, 68,000 টাকা সিলিংয়ে যদি একটা গাড়ি হয়, 15% তার ভ্যাট, 5% ট্যাক্স, তাহলে থাকে হলো 32,000 টাকা। আমি একটা ভ্যান কিনে আপনারা ইউজিসির সামনে রেখে দেবো এবং লিখবো ইউজিসি কর্তৃক প্রদত্ত নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ভ্যান। উনি বলল যে তাড়াতাড়ি দরখাস্ত নাও, এবং সেটি এখন আমার ছোটো ভাই জাফরকে বললাম যে বাংলাদেশের সকল ভাইস চ্যান্সেলররা, প্রো ভাইস চ্যান্সেলর, ট্রেজাররা এখন 1,32,000 টাকা পাবেন। সেই প্রথম কাজটিও আপনাদের ভাই হাসনাত করেছে। আমার কথা, আমার কোনো হিডেন কোনো উদ্দেশ্য নেই। আমার উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট যে মেধাবীদের বিশ্ববিদ্যালয় হবে। তো মেধাবীদের বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর মেট্রোতে যদি চড়ে কেন ইজ্জত যাবে? আমি মেট্রোতে চড়ি আলোচিত হওয়ার জন্য নয়, আলোকিত হওয়ার জন্য নয়। গত 15 বছর কথা বলেছি, লিখেছি, অনেক মানুষ দেখে, অনেক মানুষ শোনে, কেউ গালি দেয়, কেউ প্রশংসা করে, কিন্তু চেনে তো। সেটিও আপনাদের ইসলামী বিশ্ববিদ্যালয়, ওই যে রাজনের সেই কথা, রাজশাহী বিশ্ববিদ্যালয় যমুনার ওপারে আরেকজন মানুষ আমার মতো করে বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সাহসের সাথে কথা বলেছে, বৈষম্যহীন বা বৈষম্য মুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য কথা বলেছে, সেখানেও কিন্তু আমি একজন এবং একমাত্র, কোনো লোককে খুঁজে পাওয়া যায়নি। গর্ব করে বলতে আপনাদের হাসনাত কথা বলতে ঝুঁকি ছিল, 5 তারিখ না ঘটলে হেরে যাওয়ার সম্ভাবনা ছিল, তারপরেও মাথা নত করি কেন? এই যে সমস্ত বরেণ্য শিক্ষাবিদরা আছেন, তাদের স্নেহ, তাদের দোয়া, তাদের ভালোবাসা। আমি শুধু এতটুকু আরেকটি কথা শেষ করে শুধু বলতে চাই, এখানে আমার কয়েকজন সাংবাদিক বন্ধু আছে, আমার এদের নাম আমি বলতে চাই না, এরা ঢাকা থেকে আমাকে ফোন দেয়। কেন দেয় জানেন? যে আমি আপনাদের ইবিআন, সেখান থেকে একটা কোট করে আমার নামটা সেখানে দেয়। আমি শুধু এতটুকু বলতে চাই, এতটুকু যে দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থায় এক ধরনের বড় ধরনের ক্ষতি কিন্তু হয়ে গেছে। আমরা এক্সপেরিমেন্ট করতে যেগুলো বলবেন শওকত জাহাঙ্গীর স্যার মাঝে মাঝে লেখেন, চমৎকার, ছোট করে চমৎকার লেখে। আমি ভাবি যে স্যার এত ছোট করে এত কঠিন কঠিন কথা কি করে বলে। আমি একটু বড় করে বলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে মেধাহীনদের আখড়ায় পরিণত হয়েছে। রাজনৈতিক বিবেচনায় শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, কোন সরকার করছে আমি বলতে যাব না। এই মেধাহীন লোকেরা শিক্ষক হওয়ার কারণে আজকে শ্রদ্ধেয় শিক্ষকদেরকে সম্মান করে না, মর্যাদা করে না, ছাত্ররা শিক্ষকদের সম্পর্কের যে সমীকরণ সেগুলো কেউ মানে না। কই আমার ঘরে তো কেউ ঢিল দিতে আসেনি।
ঢিল দিতে তো আসেনি, 5 তারিখের পরে বহু শিক্ষক ক্যাম্পাসে ঢুকতে পারে না, আমার মতো কথাও বলেনি তারা। একটা জিনিস হলো যে আপনি সৎভাবে সৎ নিয়তে যদি করেন, আমি কথা দিচ্ছি চাকরি বিক্রি করব না, আমি কথা দিচ্ছি মেধাবী ছাড়া আমার বিশ্ববিদ্যালয়ে কেউ শিক্ষক হতে পারবে না। এতে আপনারা আলোকিত হবেন, চাকরি চাইেন না, বরং এইটুকু চান যে হাসনাত যদি তার নীতি আদর্শের ক্ষেত্রে যদি শির সোজা করে দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে আপনারা সম্মানিত হবেন, আমি তো হবই, আপনারা সম্মানিত হবেন সবচেয়ে বেশি। আমার শ্রদ্ধেয় শিক্ষকরা সবচেয়ে মর্যাদাপূর্ণ হবে। আমি কোনো রাজনৈতিক দলের কাছে আমার মাথা নত করে আমি ভাইস চ্যান্সেলরগিরি করব না। তবে আমার আদর্শ, আমার বিশ্বাস, আমার সততা, আমার নৈতিকতা, এগুলোর সাথেও কিন্তু আমি আপোষ করব না, সেগুলো অক্ষুণ্ণ থাকবে, কারণ আমার শ্রদ্ধেয় শিক্ষকরা সেগুলো আমাকে শিখিয়েছেন। আমি অনেক বক্তব্য রেখেছি, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ। লাবণ্যের কাছে আমি সরি যে লাবণ্য একবার ছবি তুলছিল, ওকে একটু বকছি আমি, ছোটো বোন আমার। এগুলা আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু এতটুকু বলতে চাই যে দেখেন, অনেক প্রথমের মধ্যে অনেক আমি শ্রদ্ধার সাথে ফয়েজ স্যারের কথা স্মরণ করছি। আমার সাফায়েত স্যার, আজকে এই কথা না বললেই নয়, আমার পিএইচডি সুপারভাইজার, উনি আমাকে একটি কথা বলেছিলেন, আজকে বলেই যাই আর কি। ফয়েজ স্যার সাক্ষী, তাহের স্যার সাক্ষী, আমরা একই জায়গায় থাকতাম, একই হাঁড়ির খাবার খাইতাম, এবং রাতের পরে যে তাহের স্যারের রুমে যে আমরা পান খাইতাম, আমি পান খাইতাম না, পানগুলো বানাই দিতাম সাফায়েত স্যারের রুমে। তা আমাকে সাফায়েত স্যার একদিন জিজ্ঞেস করছে, হাসনাত, এক কথায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের একটা সংজ্ঞা দাও। ফয়েজ স্যারের সাথে কথা হচ্ছিল যে রাইট, আমার মনে পড়ছে, বললো যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের তোর ধারণা কি? অ্যান্সার 75 একর জায়গা, বাংলাদেশের আর কোনো 75 একর জায়গা নেই যেখানে এত সংখ্যক অকৃতজ্ঞ, এত সংখ্যক সমালোচনাকারী একসাথে বসবাস করে, এটা আমি কখনো দেখিনি। আমি আজকেও আপনাদের সাথে শ্রদ্ধার সাথে বলে যাই, অনেক বন্ধুরা আমাকে বলছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি হন, আমি করজোরে বলছি আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে চাই না। অনেকেই আছে, হান্নানদা আছে, এখানে কারা কারা সব আছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি করেন, জাফর ছোট ভাই, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আমরা যদি একজন আরেকজনকে শ্রদ্ধা করতাম, আজকে এই মঞ্চে মিনিমাম 5 জন ইবিএন ভাইস চ্যান্সেলরের দায়িত্বে থাকতেন। শুধু ওইটুকু করিনি, একজন আরেকজনকে টানতে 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 এমন জায়গায় নিয়ে গেছি যে কোনো জায়গায় মুখ দেখা যায় না। তখন আমাকে বলে যে হাডুডু খেলা কেন জাতীয় খেলা হলো, এটা যদি শিখতে হয় ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেতে হবে, যে কেন হাডুডু খেলা জাতীয় খেলা। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়কে ছোট করছি না, আমি বড় হওয়ার জন্য বলছি যে আপনি মানুষের মধ্যে যে ভালো দিকটা আছে সেই ভালো দিকটা নিয়ে আলোচনা করেন। আমি হাসনাত কি সব ভালো, আমি কি ফেরেশতা? আমাকে আমার মাঝে মাঝে আমার ভাই বলে সব ঠিক আছে তোমার, তুমি খালি যেটা বলো ওখান থেকে একটুও সরো না। আমার মোহসেন ভাই বলেন, তার মানে কি উনি আমার ভালো চান তো, এটা একটা বদ অভ্যাস, এখান থেকে সরা উচিত। আমি তো কোনোদিন ওর অপ্রশংসা করি না, শেপন ভাই, অনেক কথা বলা যায়, কিন্তু এই যে দিন রাত 24 ঘন্টা প্রতিষ্ঠার থেকে শুরু করে শ্রম দেওয়া, এই শ্রমটা কয়জন মানুষ দিতে পারে? আমার মিজান ভাই লেগেই আছেন রাত 12টা, 1টা, 11টা। আমি অনেকের নাম বললাম, শরীফুল আছে, ছোটো ভাইদের কথা বলার দরকার নাই। এই যে আমি বলি সার্বজনীন অ্যালামনাই, আমি শুধু তখনই সম্ভব মিজান ভাই, আমি আপনাকে বলি যে আমি যদি আমার রাজনৈতিক কোটটা খুলে রেখে ইবিএনের একটা চমৎকার কোট পরে যদি এই মঞ্চে বসতে পারি তাহলে সেটা সম্ভব, না হলে সেটা সম্ভব না। যত কথাই বলি না কেন আমাকে, আমি যখন এই মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দেব তখন আমার রাজনৈতিক একটা পরিচয় আছে, সেই পরিচয়ের ঊর্ধ্বে উঠে যদি আমি এই মঞ্চে বসতে পারি, সবাই আমরা একসাথে আলোকিত হব, সবাই একসাথে প্রশংসিত হব। হ্যাঁ, আমি বলছি না 18 বছরে কোনো অবিচার হয়নি, আমি তো বললাম 15 বছর আমি চেয়ারে বসিনি, তার মানে কি সেটা নিয়ে আরেকজনকে অশ্রদ্ধা করব, সেটি নিয়ে আরেকজনকে অসম্মান করব? আপনার কাছে অবারিত সুযোগ, আপনি দেখেন না যে বেগম খালেদা জিয়াকে কিভাবে জুলুম নির্যাতন করা হয়েছে, সম্মানিত করার মালিক তো আল্লাহ, উনি সম্মানিত করেছেন, সম্মানিত করেছেন। 15 বছর যে 10 বছর জেলখানার পরও উনি যখন 3 মিনিট বক্তৃতা দিয়েছেন, বিগত সরকারের প্রধানমন্ত্রী সম্পর্কে একটি কটু কথা উনি বলেননি। তা আপনি যদি আদর্শের রাজনীতি করেন তাহলে মানতে হবে। উনি বলেছেন প্রতিহিংসার পরিবর্তে ভ্রাতৃত্ব চাই, যদিও খুব কঠিন, ইফতার মাহফিলে পুলিশ পাঠানো কত কিছু, তারপরও আমি বলবো মিজান ভাইকে, শেপন ভাইকে, আপনারা যারা আছেন আসেন, ভুলে যাই, শুধুমাত্র আমাদের বড় পরিচয় হোক আমরা ইবিএন। এবং 10 তারিখে যে প্রোগ্রাম, একটা সার্চ কমিটি হয়েছে, আমি করজোরে নিবেদন করবো, মিজান ভাই আছেন সেই সার্চ কমিটিতে, আপনারা বসেন এবং বসে যদি এক জায়গায় থাকা যায়, শুধু আমি হাসনাত এখানে এই কথা দিয়ে যাচ্ছে, আগামী 1 বছরের মধ্যে বাংলাদেশের নেতৃত্ব দেবেন আমরা, আপনারা, এবং আমরা সবাই মিলে নেতৃত্ব দেবো। কারণ এটি স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয়। কেন ভুলে যাচ্ছেন? প্রতিষ্ঠা করেছেন কি একজন বীর মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা যার জীবনে কোনো অসততার কালিমা এখন পর্যন্ত তার চরম নিন্দুকেরাও দিতে পারেন না। সেই বিশ্ববিদ্যালয় থেকে আগামী দিনে নেতৃত্ব দেবে কারা? যেখানে মাদ্রাসা শিক্ষার সাথে সাধারণ শিক্ষার একটা নৈতিক শিক্ষার যে অভাব চারিদিকে, সেই অভাব পূর্ণ করার জন্য যে শিক্ষা ব্যবস্থা, সেই প্রতিষ্ঠান থেকে নৈতিকতা সম্পূর্ণ মানুষ তৈরি হবেন। একজন ভাইস চ্যান্সেলর হয়েছেন, আমাদের সাবেক শিক্ষক এখন হয়েছেন। আবার তবে একটা কথা বলে যাই যে এমনও হতে পারে যে এক সপ্তাহ পরে আমাদের আরেকটি সংবর্ধনা দেওয়া লাগতে পারে, যিনি ইবিএন এবং একটি বিশ্ববিদ্যালয়ের আরেকটি বড় পদে যাচ্ছেন, সেই সুসংবাদটা দিয়ে রাখি আপনাদেরকে। আর শুধু এতটুকু বলি যে আমার জন্য দোয়া চাই, যেভাবে বিগত দিনে ভালোবেসেছেন, দোয়া করেছেন, শ্রদ্ধা করেছেন, আগামী দিনেও সেটি আমরা চাই। এবং আমার শ্রদ্ধেয় শিক্ষকদের কাছে আমি আমার মস্তক অবনত চিত্তে শুধু এতটুকু বলতে চাই যে ভালোবাসা আমার এই 29 বছরের শিক্ষকতা জীবনে আপনাদের কাছ থেকে পেয়েছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। যে স্নেহ আমি শেপন ভাইয়ের কাছ থেকে পেয়েছি ছাত্র জীবন থেকে, যদিও আমি ওনার দল সেই সময় করতাম না, আমি হোমিওতে তালাবায় আরবে করতাম, তারপরেও যে স্নেহ, আমার মিজান ভাই, আমি ওকে ছোট করতে চাই না। সবাই মিলে যারা এখানে আছেন, কারো নাম বলতে চাই না, আমার বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছেন, কারো নাম না বলে শুধু এতটুকু বলি, আসেন আমরা শপথ নেই যে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা ইবিয়ান। কে কত বড় অ্যাডভোকেট, কে কত বড় ভিসি, কে কত বড় কি, কে সিআইপি, কিচ্ছু দেখার দরকার নাই। শুধু একটা লেবাস আজ থেকে পড়ি, সেই লেবাসটি হলো যে আমরা সবাই ইবিয়ান, আমরা একসাথে লড়বো, একসাথে চলবো, একসাথে জয় করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।